ছাত্রলীগ তোমাদের অঙ্ক হয় না, খুব ব্যাড।
এক সেকেন্ড লাইভে।
ওটা নেইমার আর কি, একটা নেইমার একটা মেসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম ছোট একটা লাইভে, 5 মিনিটের একটা লাইভ। আমরা এখন বের হয়ে যাব। সো ভাবলাম যে আসলে রোজা রমজানের দিনে কিসের জন্মদিন, তাও আমি একটা শাড়ি পরেছিলাম, শাড়িটা খুলে ফেলছি, কারণ আমার শাড়ি আসলে আমি এগুলো সামাল দিতে পারি না। তো এখন হচ্ছে আরেকটা কেক ছিল, কেকটা খাওয়া শেষ অলরেডি। এই যে এটা একটু এখানে রাখলে ভালো হতো। হ্যাঁ, ওই যে ওই এটাতে,
ওইটার মধ্যে রেখে দাও, এটা একটু সামনে দাও।
হ্যাঁ এটা একটু সামনে আনতে হবে। তো আমরা হচ্ছে এদিকে, এখানে, এখানটায়, এইখানে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, thank you. এটা তুলে ফেলেন তো লম্বাটা। হ্যাঁ, okay okay, thank you so much. Cake এটা অলরেডি খাওয়া শেষ। এই যে happy birthday, thank you thank you যারা যারা উইশ করছেন। আমি চিন্তা করলাম একটু শর্ট লাইভে আসি। সিয়াম একটু ধরো তো ভাইয়া ব্যাক ক্যামেরায়, 2 মিনিট একটু। আমি প্রথমে শাড়ি পরেছিলাম, তো শাড়িটা আবার খুলে ফেলছি। এখন আবার সালোয়ার কামিজ পরে আমরা বাইরে সবাই শেয়ার করতে যাব। এখানে আবার অনেকে এসেছিল, বেশি দেখানোর দরকার নাই আমাকে, সুন্দর লাগতেছিল। এখানে অনেকেই আছে, সবাই আছে। কি ব্যাপার, তোমার বউয়ের জন্মদিন, তুমি বলো কিছু। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, তুমি এই ব্যাক ক্যামেরা ধরো, আমি আর ও যাই একসাথে।
কিন্তু আমি ম্যাচিং করে তোমার সাথে।
আসো, এখন কেকে রাখো, কেকে রাখো আমার কাছে। হ্যাঁ তারপর আসো। ও রিং পরাই দাও, রিংটা দাঁড়াও দাও।
হ্যাঁ দিলাম তো, ভিডিওতে গেছে আবার। আবার রিমোটটা
হ্যাঁ রিং।
ইয়েটা কই, রিংটা ইয়েটা কই?
চোখ বন্ধ করে আমি, চোখ বন্ধ করে আমি, তারপর চোখ খুলে
বাদ দিয়ে গেছে।
বার্থডে এটা অনেক সুন্দর, thank you so much. তো আমাদের জন্য দোয়া করবেন। আর জন্মদিন আসলেই আমার কাছে মনে হয় যে একটা বছর গেল, বয়স বলা যাবে না, অনলি 16, 16 এর বেশি হয় না আর কি। সবাইকে দাওয়াত রইল, কেক খেয়ে যাবেন। কালকে আমি পুলিশ প্লাজায় একটা কেক নিয়ে যাব ইফতারের পরে, যদি কেউ আসতে চান ওখানে সবাই মিলে আমরা একটা, এখান থেকে একটা কেক আমি আমার শাশুড়ির জন্য রেখে দিব, আরেকটা কেক আমরা কালকে পুলিশ প্লাজায় কাটবো। যারা যারা ইফতারের পর, ও thank you, যারা হচ্ছে আবার হ্যাপি বার্থডে। ফুলটা দাও। যারা হচ্ছে কেক খেতে চান আমার সাথে দেখা করতে চান, ইফতারের পর আমি হচ্ছে থাকবো প্লাজায়।
ও ফুল, এই ফুল, এই একটা ফুল দিলাম।
Thank you.
আজকে মতো সব হোয়াইট, আমরা তো হোয়াইট পরছি এখন,
আমি শাড়ি পরা ছিলাম, ও হোয়াইট ছিল, আমি খুলে ফেলছি। আমি এখন আবার এটাও চেঞ্জ করবো। Thank you so much. দাও।
আজকে হোয়াইট থিম।
তাহলে লাইট পজ রেখে আপনি শাড়িটা পরে আসতেন।
আমি আর শাড়ি পরি না। So thank you, thank you so much. সবাই ভালো থাকবেন। আমি আবার লেট নাইটে লাইভ আসবো, ঠিক আছে? লেট নাইটে লাইভে আসবো। এখন চলেন, এই যে আবার এখন আমরা হচ্ছে খাইতে যাবো।
আমরা সেই খেতে যাবো।
আমরা এখন ইয়েতে যাব, কোথায় যেন, আল রাজ্জাকে যাব, পুরান ঢাকা।
রাজ্জাক
পুরান ঢাকায় কেউ থাকলে চলে আসেন, সবাই চলে আসবে। এইখান থেকে আমি প্রাডা থেকে ফ্লাওয়ার গুলো নিয়ে এখানে লাগাই।
এসে যার মতো খাবে, বিল টিল দিয়ে চলে যাবে।
যা কি করবে কি করবে কি করবে, যে যার মতো খাবে না।
যে যার মতো এসে খাবে, এসে বিল টিল নিয়ে দিয়ে চলে যাবে।
দেখছেন আপনাদের ভাইয়া কি বলছে, বলছে যে যার
এখন তোমার এখন 10 লক্ষ ফলোয়ার, 100 জন লোক আসলে তো বিপদ হয়ে যাবে।
ঠিক আছে, আপনারা আপনাদের মধ্যে এসে খেয়ে যান। হ্যাঁ, তো আমি 2 মিনিট, আমরা এক্ষুনি বের হয়ে যাব। তো আমি একটুখানি 2 মিনিট হচ্ছে হ্যালো করতে চাচ্ছি সবার সাথে। এই গাউনটা আমাকে একটা পেজ থেকে, এই গাউনটা পরার উদ্দেশ্য, আমি পরতাম না রমজানের দিন, আমার একটু আনইজি লাগছিল, বাট এই গাউনটা একটা আপু আমাকে ভালোবেসে একটা পেজ থেকে আর কি গিফট পাঠিয়েছে। Thank you so much আপু। আমি এখন পেজের নামটা ভুলে গেছি। আপুটা খুবই সুইট, আপুটা হচ্ছে আমাকে এত সুন্দর করে কথা বলছিল, আমার খুবই ভালো লেগেছিল। অনেক আগে পাঠিয়েছে এটা, আসলে আমি যখন কখন আমার ফেব্রুয়ারিতে পাঠিয়েছে, হ্যাঁ, এক মাস পরে আমি পরছি। সো আমি চিন্তা করলাম যে যেহেতু একটা এখন জন্মদিনের একটা ওকেশন আমি পেয়েছি, তো আমি একটু পরে ফেলি এটা। আমি সাদা শাড়ি পরেছিলাম, ছবি টবি দিবনি। সাদা শাড়ি, এই নেকলেসটা গতবার জন্মদিন আপনাদের ভাইয়া দিয়েছিল, তখন একবার পরছি, আজকে একবার পরছি। হ্যাঁ, তো যেটা হচ্ছে জন্মদিন আসলে রমজান মাসে কিসের জন্মদিন আমার ভাল লাগতেছে না, তাও আপনাদের ভাইয়া এটা এগুলো করে সারপ্রাইজ দিচ্ছে, আমি জানি না কিছু, হোয়াইট হোয়াইট সাজাইছে। ও আবার শাড়ি আমি একটা রেডি করছিলাম ঈদের জন্য, শাড়িটা পরে ফেলছি। তারপর আর কালকের জন্য একটা ড্রেস আছে, জানি না পরবো কিনা। সবাই দোয়া করবেন। একটা বছর চলে গেল, তো দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আবার লেট নাইটে কথা হবে যদি লাইভে আসি আর কি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, লাভ you all. আর আমাদের গোল্ড ইয়ারিং এর উইনার হচ্ছে মুনতাহা জান্নাত। হ্যাঁ, তো আর আমি কালকে একটা নতুন গিফট কিনবো আপনাদের জন্য। আর আগামীকাল ইফতারের পরে আমি শোরুমে গিয়ে একটা কেক কাটবো, যারা আসতে চান চলে আসবেন। বড় কেকটা আমি ওখানেই কাটবো। যারা যারা আপনারা আসতে চান চলে আসবেন। আগামীকাল হচ্ছে আমাদের ব্যাগে হচ্ছে আপনারা ডিসকাউন্ট পাবেন 20%, 7,500 টাকার ড্রেসগুলোতে পাবেন হচ্ছে না, ব্যাগে পাবেন 10% এবং 7,500 টাকার ড্রেসগুলোতে পাবেন হচ্ছে আপনার 10%। কালকে 10% ডিসকাউন্ট আছে। আর আপনি যদি 10,000 টাকার ড্রেস কেনেন সেই ক্ষেত্রেও আপনি হচ্ছে মানে 10,000 টাকা শপিং করলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। এবং বিউটি প্রোডাক্টে আপনি 5,000 টাকা পারচেসে, যে কোনো 5,000 টাকা পারচেসে আপনি একটা কালকের জন্য একটা 5,000 টাকার রেগুলার ইয়েতে, হ্যাঁ ধরেন কোনো কম্বোতে না, কালকে 5,000 না, 5,000 না, 10,000 টাকার বিউটি প্রোডাক্ট কিনলে কালকে একটা পিঙ্ক লেডি ফ্রি। এটা আমার জন্মদিন উপলক্ষে একটা অফার দিলাম, ওকে? কালকে 10,000 টাকার প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট কিনলে একটা পিঙ্ক লেডি টোটালি ফ্রি পাবেন, ওকে? পিঙ্ক লেডি টোটালি ফ্রি পাবেন। এবং আপনি হচ্ছে তারপরে হচ্ছে 5,000 টাকার প্রোডাক্ট কিনলে আপনি হচ্ছে একটা ফেস প্যাক বা সুদিং জেল টোটালি গিফট পাবেন, ওকে? 5,000 টাকার প্রোডাক্ট কিনলে একটা ফেস প্যাক বা সুদিং জেল গিফট পাবেন। 10,000 টাকার প্রোডাক্ট কিনলে আপনি পিঙ্ক লেডি গিফট পাবেন। আর যে কোনো ড্রেস কিনবেন 10% ডিসকাউন্ট পাবেন এবং আপনি যদি ব্যাগ কিনেন 10% ডিসকাউন্ট পাবেন। এবং কালকে 5,000 টাকা শপিংয়ে হচ্ছে একটা গিফট যাবে, বিউটি প্রোডাক্ট গিফট যাবে। কালকে যদি আপনি 3,000 টাকা প্লাস শপিং করেন গিফট যাবে। আমাদের শপিং হচ্ছে police plaza, Gulshan police plaza, second ফ্লোরে 306 নম্বর স্টোর। তো কালকে ইফতারের পরে আমি কেক কাটবো, যারা যারা আসতে চান চলে আসবেন। নেকলেসটা হচ্ছে ইয়া থেকে নিছি, ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, টাটা।